সালাম আলাইকুম আপু, এটা হচ্ছে দেখেন এই আমাদের স্টেডফাস্টের অ্যাপস। আমারও নিজেরও মার্চেন্ট অ্যাকাউন্ট আছে। এই আমার অ্যাকাউন্ট এখানে হচ্ছে, এই আমার অ্যাকাউন্টের নাম হচ্ছে ইউনিক আপডেট, আমার আইডি হচ্ছে এটা। প্রথমে আপনারা হোম পেজ দেখাই। হোম পেজে, হোমে তো আমরা আছি, প্রোফাইল ধরেন এটা হচ্ছে, এগুলোতে আপনি আশা করি সেটিং করছেন। এগুলো হচ্ছে বিজনেস নেম, প্রায় আপনার ফোন নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার, এগুলো আর কি। তারপর যে টাকা যদি অ্যাড হয়, টাকাটা কিসে তুলবেন, ব্যাংকে, বিকাশে, কোথায় তুলবেন, এগুলো সিস্টেম আর কি। এটা হচ্ছে মানে টাকা তোলার এই আর কি। আর হচ্ছে পার্সেলের দিক দিয়ে যদি আপনি পার্সেল এন্ট্রি করেন তাহলে পিক আপ রিকোয়েস্টে যাবেন, মানে এখানে যে এটা দেখায় এটাতে পিক আপ রিকোয়েস্টে যাবেন, যে অ্যাড পার্সেলে যায় এই কাস্টমারের নাম্বার, নাম টাম দিয়ে অ্যাড করে দিবেন। আর হচ্ছে যদি পিক আপ রিকোয়েস্ট এখানে দেন, পিক আপ রিকোয়েস্ট আমাদের অ্যাপসে চলে যাবে আর কি। আর এখানে হচ্ছে পার্সেল, এই পার্সেল যদি ইন রিভিউ মানে পেন্ডি আপনি এন্ট্রি করছেন, পার্সেল অন the day মানে অ্যাপ্রুভ করে না, তাহলে এই জায়গা থাকবো। আর যদি পার্সেল ডেলিভারি হয় না তবে অ্যাপ্রুভ করছেন, এটা থাকবে পেন্ডিংয়ের মধ্যে। এরপর হচ্ছে যদি পার্সেল ডেলিভারি হয়েছে তাহলে এটা থাকবে ওয়েটিং অ্যাপ্রুভালের মধ্যে। আর হচ্ছে যদি ওয়েটিং অ্যাপ্রুভালের মধ্যে একদিন থাকে, পরের দিন ডেলিভারির মধ্যে শো করবো। তা আপনার এই ডেলিভারির মধ্যে আমি পার্সেল পাঠাইছি দেন এই আর এই বেগুন ডেলিভারি, তো এই ঠিক এরকম এই ওয়েটিং অ্যাপ্রুভাল আমি গত 2-3 দিন কোনো পার্সেল পাঠাই না, তো কোনো ইয়ে নাই। তো হচ্ছে এটা হচ্ছে পার্শিয়ালি যদি কোনো কিছু হয় সেটা এখানে থাকবে আর কি। তো এটাই। আর আপনার আমি যেটা কইছেন এটা হচ্ছে যদি আপনি পেন্ডিংয়ে চান, পেন্ডিংয়ের মধ্যে যদি পার্সেল গিয়ে দেন তাইলে পার্সেল অন্তাই ডেলিভারি হয় না, তো রাইডারের নোট চাইেন কি নোট টোট দিছে। আর হচ্ছে ওয়েটিং অ্যাপ্রুভালে যাইয়েন, যদি দেন দেন পেন্ডিংয়ে নাই তাহলে ওয়েটিং অ্যাপ্রুভালে যাইয়েন, হয় এনে থাকবো অথবা ডেলিভারি শো করবো। আর যদি এই দুইটার একটা না হয় তাহলে ক্যান্সেলে চাইেন, হয় যদি পার্সেল কোনো কারণে ক্যান্সেল হয় আর কি, তাহলে এখানে ক্যান্সেলের জায়গা শো করবো, বুঝছেন? এগুলো বিস্তারিত। আর মানে আর বাকি কি, বাকি হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে যে ধরেন এই সাপোর্ট, আমাকে এই সাপোর্ট টিকিট এনে অন করলে আমার নাম্বারে গিয়ে কল দিলে পার্সেল আইডি বলে যে কোনো সমস্যার সমাধান করে দিব আর কি। এটাই বিস্তারিত আর কি।